আসসালামু আলাইকুম everyone, management second paper test paper solving ক্লাসে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আমি মুফরাদ হাসান মুগ্ধ, বর্তমানে অধ্যয়নরত আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো পূর্ববর্তী ক্লাসে আমরা হচ্ছে 1 থেকে 7 পর্যন্ত সলভ করেছিলাম। তো আজকের ক্লাসে আমরা 8 থেকে বাকি যে প্রশ্নগুলো আছে সেগুলো সলভ করব। তাই চলো দেরি না করে শুরু করি আজকের ক্লাস। আচ্ছা, তো ফার্স্টে আমরা কোয়েশ্চেনগুলো দেখে নিই। প্রথমে কোয়েশ্চেনে বলা আছে যে দ্বৈত অধীনতা কি, অর্থাৎ দ্বৈত অধীনতা বলতে আমরা মূলত কি বুঝি। খ নম্বরে বলা আছে যে ব্যবস্থাপনা একটি সামাজিক প্রক্রিয়া, ব্যাখ্যা করো। গ নম্বরে বলা আছে যে উদ্দীপকের জনাব সাগর তার বিভাগে কোন ধরনের ব্যবস্থাপকীয় দক্ষতা প্রয়োগ করেছেন ব্যাখ্যা করতে বলা হয়েছে। এবং ঘ নম্বরে উদ্দীপকের প্রতিষ্ঠানের সফলতার পেছনে সাগরের ব্যবস্থাপকীয় গুণাবলীর বিভিন্ন দিক ফুটে উঠেছে, এই মন্তব্যটার বিশ্লেষণ করতে বলা হয়েছে। হ্যাঁ, তো এখন আমরা উদ্দীপকটা একটু দেখে নিই কি বলা আছে যে এখানে সাগর কি কোন বিভাগে ব্যবস্থাপক হিসেবে দায়িত্বরত আছে, উৎপাদন বিভাগে। হ্যাঁ, এখন তিনি বিভাগের কর্মীদের সাথে পরামর্শ করে কি গ্রহণ করেন, সিদ্ধান্ত গ্রহণ করেন। এতে প্রতিষ্ঠানের নিয়োজিত কর্মীদের সাথে সুসম্পর্ক সৃষ্টি হয়েছে। এছাড়া প্রতিষ্ঠানের সম্পদ ও শ্রমের যথাযথ ব্যবহার এবং অপচয় কমানোর লক্ষ্যে কর্মীদের কাজ নির্দিষ্ট করে দিয়েছেন। এখানে দুইটা কাজ করছে, তিনি হচ্ছে কর্মীদের মতামত নিছে এবং তিনি কর্মীদের কাজ নির্দিষ্ট করে দিছে। হ্যাঁ, উৎপাদনের কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা অর্জনে কর্মীরা স্বতঃস্ফূর্তভাবে কাজ করছে তার এই দুইটা অ্যাক্টের ফলে বা তার এই দুইটা পদক্ষেপ নেওয়ার ফলে। তো চলো আমরা ডিরেক্ট সলভে চলে যাই। তো ক নাম্বারে বলা হয়েছে যে মূলত দ্বৈত অধীনতা কাকে বলে। তো দ্বৈত অধীনতা মানে হচ্ছে তোমার একই ব্যক্তি, কোনো ব্যক্তি যদি একাধিক ঊর্ধ্বতনের কাছ থেকে তোমার আদেশ গ্রহণ করেন তখন তাকে বলা হয় দ্বৈত অধীনতা। হ্যাঁ, এখন খ নাম্বার বলা হয়েছে যে সামাজিক প্রক্রিয়া কি। সামাজিক উদ্দেশ্যে সমাজের বিভিন্ন পর্যায়ের ব্যক্তিদের নিয়ে কাজ করাই হচ্ছে সামাজিক প্রক্রিয়া। এখন ব্যবস্থাপনা কিভাবে সামাজিক প্রক্রিয়া? প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা প্রক্রিয়া প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ ও বাহ্যিক বিভিন্ন পক্ষ জড়িত থাকে। সমাজ সংশ্লিষ্ট এই সকল পক্ষের অংশগ্রহণের মাধ্যমে ব্যবস্থাপনার উদ্দেশ্য বাস্তবায়ন করা হয়। তাই বলা যায় ব্যবস্থাপনা একটা সামাজিক প্রক্রিয়া। কেন? কারণ এটার সাথে বিভিন্ন পক্ষ জড়িত থাকে। হ্যাঁ, পক্ষ জড়িত থাকে। আচ্ছা, তো গ নাম্বারে বলছে উদ্দীপকের জনাব সাগর তার বিভাগে কোন ধরনের দক্ষতা প্রয়োগ করেন। তো জনাব সাগর তার বিভাগে মানবীয় দক্ষতা প্রয়োগ করেছেন। এই মানবীয় দক্ষতা মূলত কি করা হয়, একজন ব্যবস্থাপক তার কর্মীদের কাজ করানোর জন্য তাদের সাথে যোগাযোগ করেন, তাদের কাজের প্রতি উৎসাহী এবং অনুপ্রাণিত করার চেষ্টা করেন এবং তাদের সুবিধা অসুবিধা বুঝে সেগুলো মূল্যায়ন করেন। এতে উভয়ের মধ্যে মানবীয় সম্পর্ক গড়ে ওঠে। হ্যাঁ, এখন উদ্দীপকের সাগর উৎপাদন বিভাগে ব্যবস্থাপক হিসেবে কর্মরত। পদমর্যাদা অনুযায়ী তাকে বিভাগের কর্মীদের সাথে যোগাযোগের কাজটি করতে বলা হয় এবং এ ধরনের দক্ষতা থাকলে ঊর্ধ্বতনের প্রতি অধস্তনের একটা ভালো ধারণা সৃষ্টি হয়, ফলে ঊর্ধ্বতনের প্রতি তারা অনুগত হয় এবং এতে ব্যবস্থাপক তাদের দিয়ে সহজে বেশি কাজ করিয়ে নিতে পারেন এবং এটি সম্ভব হয় মানবীয় দক্ষতার মাধ্যমে, যা জনাব সাগরের মধ্যে বিদ্যমান। সুতরাং বলতে পারি যে জনাব সাগর তার বিভাগে মানবীয় দক্ষতার প্রয়োগ করেছেন।
ঘ নাম্বার। ঘ নাম্বার কি বলছে যে উদ্দীপকের প্রতিষ্ঠানের সফলতার পেছনে জনাব সাগরের ব্যবস্থাপকের গুণাবলী ফুটে উঠেছে। কোন ধরনের গুণাবলী ফুটে উঠেছে? ব্যবস্থাপকের গুণাবলী। হ্যাঁ, এখন আধুনিক প্রতিযোগিতাপূর্ণ ব্যবসা জগতে প্রতিষ্ঠানের উন্নতি কিসের উপর নির্ভর করে? দক্ষ ব্যবস্থাপনার উপর। এবং ব্যবস্থাপককে কি করতে হয়? সব ধরনের পরিস্থিতি মোকাবেলার জন্য লক্ষ্য অর্জন করতে হয়, এর জন্য তাকে আদর্শ ব্যবস্থাপকের গুণাবলী অধিকারী হতে হয়। হ্যাঁ, এখন উদ্দীপকের সাগরে কি কি আদর্শ ব্যবস্থাপকের গুণাবলী আছে চলো দেখে নিই। যে তিনি কর্মীদের সাথে পরামর্শ করে সিদ্ধান্ত নেন, এতে কি হয়? তার সুসম্পর্ক সৃষ্টি হয়। এতে সাগরের একটা ব্যক্তিত্ব আমরা লক্ষ্য করতে পারি, মোহনীয় ব্যক্তিত্ব, যাতে অন্য কর্মীরা ইমপ্রেসড হয়। হ্যাঁ, এখন এ ধরনের গুণ থাকায় কর্মীরা অনুপ্রাণিত হয়, তার কাজের আদেশ করে। এভাবে তিনি কর্মক্ষেত্রে অধীনস্থদের সাথে কাজের সম্পর্ক বজায় রেখেছেন এবং এছাড়া তিনি প্রতিষ্ঠানের সম্পদ ও শ্রমের যথাযথভাবে ব্যবহার এবং অপচয় কমাতে কর্মীদের কাজকে নির্দিষ্ট করে দেন। এভাবে তিনি একজন দক্ষ সংগঠক হিসেবে উপায় উপকরণকে কাজে লাগান। হ্যাঁ, এবং উৎপাদন লক্ষ্যমাত্রা অর্জনে স্বতঃস্ফূর্তভাবে কাজ করেছে। এই বিষয়টা এভাবে প্রতিষ্ঠানের সফলতা অর্জন করতে পারবে। সুতরাং সাগরের মধ্যে থাকা আদর্শ ব্যবস্থাপকের মোহনীয় ব্যক্তিত্ব, সাংগঠনিক জ্ঞান ইত্যাদি গুণাবলী ফুটে উঠেছে। হয়ে গেল গ নাম্বার, সরি ঘ নাম্বার। এখন আমরা 9 নাম্বার কোয়েশ্চেনটা সলভ করব। তো 9 নাম্বার কোয়েশ্চেন যেটা হচ্ছে দিনাজপুর বোর্ড 2022 সালে এসেছিল। তো এখানে ক নাম্বারে বলছে ব্যবস্থাপনার প্রথম কাজ কোনটা, খ নাম্বারে বলছে অধিক মাত্রায় কেন্দ্রীয়করণ কাজের গতিশীলতা হ্রাস করে, কেন হ্রাস করে, গ নাম্বারে বলছে উদ্দীপকে মিস্টার হাসানের ব্যবস্থাপনার কোন নীতি লঙ্ঘিত হওয়ায় উৎপাদনের কাজ ব্যাহত হচ্ছে, ব্যাখ্যা করো। ঘ নাম্বারে বলছে উল্লিখিত পরিস্থিতিতে প্রতিষ্ঠানের লক্ষ্য অর্জনের জন্য ব্যবস্থাপনা পরিচালকের করণীয় পদক্ষেপ বিশ্লেষণ করো। এখন আমরা হচ্ছে তোমার উদ্দীপকটা পড়বো। তো উদ্দীপকে বলা আছে মিস্টার হাসান একটি প্রতিষ্ঠানের উৎপাদন ব্যবস্থাপক, কিন্তু প্রতিষ্ঠানের কর্মীদের একই রকমভাবে মূল্যায়ন করে না, ফলে কর্মীরা তার আদেশ পালনে আন্তরিকভাবে প্রচেষ্টা চালায় না। এতে প্রতিষ্ঠানের উৎপাদন কাজ ব্যাহত হচ্ছে এবং এমত অবস্থায় প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের সিদ্ধান্ত গ্রহণ করেছেন। ওকে, তো ফার্স্টে বলা হয়েছে পরিকল্পনা বলতে আমরা মূলত কি বুঝি। আচ্ছা, পরিকল্পনা বলতে মূলত আমরা কি বুঝি? পরিকল্পনা হচ্ছে ব্যবস্থাপনা প্রক্রিয়ার প্রথম কাজ, মানে আমরা কোন কাজ কিভাবে করব না করব এটাই হচ্ছে তোমার পরিকল্পনা। এবং কেন্দ্রীকরণ কাকে বলে? সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা যদি উচ্চ স্তরে থাকে তখন সেটাকে আমরা কেন্দ্রীকরণ বলি। এই কেন্দ্রীকরণের নীতি অনুসরণ করে থাকলে কি হয়? অধস্তনদের গুরুত্ব কমে যায়, ফলে কাজের প্রতি আগ্রহ কমে যায়, এতে কাজের দক্ষতাও কমে যায়। এটা হচ্ছে কেন্দ্রীকরণ নীতির অসুবিধা।
গ নাম্বার, হ্যাঁ, এবং গতিশীলতাও কমে। গ নাম্বার, উদ্দীপকে মিস্টার হাসান কর্তৃক ব্যবস্থাপনা কোন নীতি লঙ্ঘিত হয়েছে? সাম্যের নীতি। কিভাবে লঙ্ঘিত হয়েছে চলো দেখি। আগে সাম্যের নীতিটা বুঝতে হবে। সাম্যের নীতিতে কি করা হয়? সবার সাথে সমান আচরণ করা হয়, ফলে কাজের যথাযথ মূল্যায়ন করা হয়, বেতন ও অন্যান্য সুবিধা দেওয়ার ব্যবস্থায় থাকা এই নীতিতে নিশ্চিত করা হয়। এটা ন্যায়পরায়ণতার সাথে একটা সম্পর্কিত নীতি। এখন চলো উদ্দীপকের সাথে রিলেট করি কিভাবে লঙ্ঘিত হয়েছে। ইনি কি করে? কর্মীদের সকলকে একইভাবে মূল্যায়ন করে না, ফলে কর্মীদের আদেশ পালনে আন্তরিকভাবে প্রচেষ্টা চালায় না। এভাবে তারা কাজের প্রতি কি হয়? আগ্রহ হারায় ফেলে। এই কাজটির মাধ্যমে মিস্টার হাসান কর্মীদের মধ্যে পক্ষপাতিত্ব করেছেন। তিনি সকলকে সমানভাবে মূল্যায়ন করেননি। এটি সাম্যতা নীতির বিপরীত, তাই বলা যায় প্রতিষ্ঠানটিতে সাম্যতা নীতির অনুসরণ করা হয়নি। ঘ নাম্বারে বলছে উল্লিখিত পরিস্থিতিতে প্রতিষ্ঠানের লক্ষ্য অর্জনের জন্য ব্যবস্থাপনা পরিচালকের সাম্যের নীতি প্রতিষ্ঠার ব্যাপারে জোর দেওয়া উচিত বলে আমি মনে করি। এই নীতিতে কি করা হয়? অধস্তনদের সবার প্রতি সমান আচরণ করা হয়। এই নীতি অনুযায়ী একজন ঊর্ধ্বতন তার সকল অধস্তনকে সমান চোখে দেখেন ও স্নেহ প্রদর্শন করেন এবং ঊর্ধ্বতন ও অধস্তনদের পারস্পরিক সম্পর্ক সুদৃঢ় হয়। এখন উদ্দীপকের প্রতিষ্ঠানে মিস্টার হাসান উৎপাদন ব্যবস্থাপক, তিনি কর্মীদের সমানভাবে মূল্যায়ন করেন না, অর্থাৎ তিনি সাম্য নীতি অনুসরণ করেন না। এতে কর্মীরা কাজের প্রতি আগ্রহ হারায়, ফলে প্রতিষ্ঠানের উৎপাদন ব্যাহত হচ্ছে। এমতাবস্থায় প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা পরিচালক প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের সিদ্ধান্ত নেন। এখন উদ্দীপকের প্রতিষ্ঠানটির যে সৃষ্ট পরিস্থিতি, এটা সাম্যের নীতি প্রতিষ্ঠা করতে হবে, সকল কর্মীদের সমানভাবে গুরুত্ব দিতে হবে, তাদের মূল্যায়ন করতে হবে, তাদের বেতন সুযোগ সুবিধার প্রতি দেখতে হবে। হ্যাঁ, এর ফলে ঊর্ধ্বতন তার প্রতি সন্তুষ্ট থাকবে কর্মীদের প্রতি এবং প্রতিষ্ঠানটিতে শৃঙ্খলা ফিরে আসবে, কর্মীরা উৎপাদন কাজের লক্ষ্যমাত্রা পূরণে মনোযোগী হবে। সুতরাং সাম্যের নীতি অনুসরণ করাই আলটিমেট সলিউশন। হ্যাঁ, এই গেল ঘ নাম্বার। এখন 10 নাম্বার কোয়েশ্চেনটা আমরা সলভ করব। আচ্ছা, তো 10 নাম্বার কোয়েশ্চেনটা হচ্ছে দিনাজপুর বোর্ড 2022 সালে এসেছিল। এটা মূলত বলা হয়েছে ব্যবস্থাপনার নীতি কি, প্রতিষ্ঠানে কেন কমিটি গঠন করা হয়, উল্লেখিত প্রতিষ্ঠানটি ব্যবস্থাপনার কোন নীতি অনুসরণ করেছে, প্রতিষ্ঠানটির সামগ্রিক দক্ষতা বৃদ্ধিতে করণীয় বিশ্লেষণ করো। হ্যাঁ, এটা হচ্ছে ঘ নাম্বারে তোমার চাইছে। এখন আমরা একটু উদ্দীপকটা দেখব, উদ্দীপকে কি বলা আছে। তো উদ্দীপকে বলা আছে যে মিস্টার রায়ান তার প্রতিষ্ঠানে আসবাবপত্র তৈরি করেন। তিনি আসবাবপত্র তৈরির কাজকে প্রকৃতি অনুযায়ী ভাগ করে। কি অনুযায়ী? প্রকৃতি অনুযায়ী ভাগ করে একজন কর্মীকে একটি মাত্র কাজের অংশ সম্পাদনের দায়িত্ব অর্পণ করে। এতে প্রতিষ্ঠানটির কর্মীদের কার্য সম্পাদন দক্ষতা বেশ বৃদ্ধি পেয়েছে, কিন্তু কার্য সম্পাদনকালে ছোটখাটো কোনো সমস্যা সৃষ্টি হলে কর্মীদেরকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সিদ্ধান্তের জন্য অপেক্ষা করতে হয়, ফলে প্রতিষ্ঠানটির উৎপাদনশীলতা কাঙ্ক্ষিত মাত্রা উন্নীত হয়নি। যেহেতু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের জন্য অপেক্ষা করতে হয় এই কারণটার জন্য। হ্যাঁ, তো চলো আমরা এখন বিশ্লেষণে চলে যাই। আচ্ছা, তো এখানে ক নম্বরে কি বলছিল যে ব্যবস্থাপনার নীতি বলতে কি বোঝায়। তো ব্যবস্থাপনার নীতি বলতে মূলত ব্যবস্থাপনা সংক্রান্ত মৌলিক কিছু নির্দেশিকা। কি এটা? মৌলিক কিছু নির্দেশিকা। এই পয়েন্টটা মনে রাখবা, যেগুলো প্রতিষ্ঠানের সব পর্যায়ে সমস্যা সমাধান ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে পথ দেখায়। তাহলে এটা হচ্ছে একটা মৌলিক নির্দেশিকা যেটা সমস্যা সমাধান ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে পথ দেখায়। হ্যাঁ, এখন কমিটি কি? কমিটি হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে স্থায়ী কমিটি, অস্থায়ী কমিটি। একই কাজ বারবার সম্পাদনের জন্য স্থায়ী কমিটি গঠন করা হয়, যেমন মার্কেট কমিটি, মার্কেটের কাজ একই কাজ, মসজিদ কমিটি, ক্রয় কমিটি ইত্যাদি স্থায়ী কমিটির উদাহরণ। আর জরুরি কিছু বা বিশেষ সমস্যা মোকাবেলার জন্য অস্থায়ী কমিটি গঠন করা হয়। যে বিভিন্ন তদন্ত কমিটিতে দেখবা যে অস্থায়ীভাবে একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছে, এই তদন্ত কমিটি হচ্ছে ওই সমস্যাটা সলভ হয়ে গেলে ওই তদন্ত কমিটি বাদ হয়ে যায়। হ্যাঁ, তো তদন্ত কমিটি, এই যে দেখো সিলেবাস প্রণয়ন কমিটি, ভর্তি কমিটি, অস্থায়ী কমিটি উদাহরণ। ওকে, এগুলো খ নাম্বার। এখন হচ্ছে গ নাম্বার, যে প্রতিষ্ঠানটি ব্যবস্থাপনার কার্য বিভাজন নীতি অনুসরণ করেছে। কোন নীতি? কার্য বিভাজন নীতি। এখন কার্য বিভাজন নীতিতে কি করা হয়? কার্য বিভাজন নীতিতে মূলত তোমার প্রতিষ্ঠানের কাজকে প্রয়োজন অনুযায়ী বিভিন্ন ভাগে ভাগ করা হয়। যেই বিভাগ হচ্ছে উৎপাদন, ক্রয়, বিক্রয় ও বিপণন বিভাগ, এবং এরপর প্রতিটি বিভাগের দায়িত্ব এক একজন কর্মীর উপর অর্পণ করা হয়। এই নীতির মাধ্যমে প্রতিষ্ঠানের প্রতিটি বিভাগ ও উপবিভাগে নিয়োজিত কর্মীর কাজকে নির্দিষ্ট করে দেওয়া হয়, এতে কাজ করা সহজ হয়। এখন উদ্দীপকের মিস্টার রায়ান তার প্রতিষ্ঠানে আসবাবপত্র তৈরি করেন। তিনি আসবাবপত্র তৈরির কাজগুলোকে প্রকৃতি অনুযায়ী বিভিন্ন ভাগে ভাগ করেন। এরপর একজন কর্মীকে একটি মাত্র কাজের অংশ সম্পাদনের দায়িত্ব দেন, অর্থাৎ প্রত্যেক কর্মীর দায়িত্ব কর্তব্য নির্দিষ্ট করে দেন। এতে প্রত্যেক কর্মী নিজের দায়িত্ব বুঝতে পারে, ফলে কর্মীরা তাদের কাজ সহজে করতে পারে, তাদের কর্মদক্ষতাও বাড়ে। এসব বৈশিষ্ট্যের সাথে কোন নীতি মিলে যায়? কার্য বিভাজনের নীতির মিল লক্ষ্য করা যায়। তাই বলা যায় যে প্রতিষ্ঠানটি কার্য বিভাজনের নীতি অনুসরণ করেছে। হ্যাঁ, আচ্ছা, ঘ নাম্বার। তো কোন নীতি প্রতিষ্ঠা করা সম্ভব বলে মনে করি? প্রতিষ্ঠানের সামগ্রিক দক্ষতা ভিত্তিতে বিকেন্দ্রীকরণের নীতি প্রতিষ্ঠা করতে হবে, কারণ এই প্রতিষ্ঠানটা আগে কেন্দ্রীকরণের নীতি অনুসরণ করছিল। এই বিকেন্দ্রীকরণের নীতিতে কি করা হয়? যে প্রতিষ্ঠানের সিদ্ধান্ত নেওয়ার পর্যাপ্ত ক্ষমতা নিম্ন স্তরের কর্মীদের দেওয়া হয়। এক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মী সিদ্ধান্ত নেওয়ার সব ক্ষমতাই নিজের কাছে রাখেন না, কর্মীদের যে যোগ্যতা আছে এই অনুযায়ী তিনি ক্ষমতা বন্টন করেন। এতে নিচের স্তর কর্মীরা সন্তুষ্ট থাকে এবং কাজ নিয়ে প্রতিষ্ঠান নিয়ে বেশি ভাবতে পারে। হ্যাঁ, উদ্দীপকের প্রতিষ্ঠানে কর্মীদের কার্যদক্ষতা ভালো, কিন্তু কার্য সম্পাদনের ক্ষেত্রে ছোট সমস্যা হলেও তাদেরকে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সিদ্ধান্তের জন্য অপেক্ষা করতে হয়। এতে সিদ্ধান্ত নিতে বেশি সময় লাগে। এই অবস্থায় সিদ্ধান্ত নেওয়ার কিছু ক্ষমতা নিম্ন স্তরের কর্মীদের দেওয়া যেতে পারে। বৈশিষ্ট্য অনুযায়ী এটি বিকেন্দ্রীকরণ নীতির সাথে সম্পর্কিত। এই নীতি অনুযায়ী প্রতিষ্ঠানটির নিম্ন স্তরের কর্মীরা কিছু সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা পাবে। এতে কাজে যদি কোনো সমস্যা হয় তাহলে তা সমাধানের উপায় জানতে বারবার ঊর্ধ্বতনের কাছে যেতে হবে না এবং এক্ষেত্রে নিজেরাই সিদ্ধান্ত নিতে পারবে। এতে দ্রুত কাজ সম্পন্ন হবে এবং অন্যদিকে উচ্চস্তরের ব্যবস্থাপকদের কাজের চাপ কমে যাবে এবং কর্মীদের দক্ষতা বাড়বে। এভাবে প্রতিষ্ঠানটি কি করবে, দ্রুত উৎপাদন লক্ষ্যমাত্রায় যেতে পারবে এবং সুনাম আবার ফিরে পাবে। সুতরাং এই একটা মাত্র বিকেন্দ্রীকরণ নীতি অনুসরণের মাধ্যমে প্রতিষ্ঠান কিন্তু তোমার যে সামগ্রিক যে দক্ষতা এটা বাড়াতে সক্ষম হবে। আচ্ছা, তো এখন আমরা 11 নম্বর কোশ্চেনটা সলভ করব। 11 নম্বর কোশ্চেনটা হচ্ছে তোমার দিনাজপুর বোর্ড 2022 সালে এসেছিল, প্রশ্ন নাম্বার 7-এ। হ্যাঁ, তো এখন ক নাম্বার কোশ্চেনে দেখতে পাচ্ছি যে সংগঠিতকরণ বলতে আমরা কি বুঝি। খ নাম্বার কোশ্চেনে আমরা দেখতে পাচ্ছি যে গণতান্ত্রিক নেতৃত্ব কেন উত্তম। গ নাম্বার কোশ্চেনে দেখা যাচ্ছে যে জনাব ফয়সাল ব্যবস্থাপনা সংগঠনে কোন নীতি অনুসরণ করেছেন ব্যাখ্যা করো। খ নাম্বার কোশ্চেনে উদ্দীপকে উল্লেখিত প্রতিষ্ঠানের কাজের গতিশীলতা আনয়নে ব্যবস্থাপনা পরিচালকের গৃহীত পদক্ষেপের যৌক্তিকতা বিশ্লেষণ করো। আচ্ছা, তো এখন হচ্ছে আমরা উদ্দীপকটা পড়বো। উদ্দীপকে বলা আছে যে জেমিনি ফুড লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক তার অধীনে প্রতিটি বিভাগে বিভাগীয় প্রধান কর্মরত আছেন, তারা স্ব স্ব বিভাগের সব ক্ষমতার অধিকারী এবং ব্যবস্থাপনা পরিচালকের নিকট দায়বদ্ধ। প্রতিটি বিভাগের কর্মীরা নিজ বিভাগীয় প্রধানের নির্দেশে কাজ করে, কিন্তু ব্যবস্থাপনা পরিচালক বিভাগীয় প্রধানকে প্রতিষ্ঠানের লিখিত নীতিমালা ও নির্দেশনার বাইরে গিয়ে সিদ্ধান্ত গ্রহণের কোনো সুযোগ দিতে চান না। এতে প্রতিষ্ঠানের কাজের গতিশীলতা বাধাগ্রস্ত হচ্ছে। অর্থাৎ লিখিত যে নীতিমালা আছে এটার বাইরে যে কোনো সিদ্ধান্ত নিতে চান না, যার জন্য প্রোডাক্টিভিটি মানে হ্যাম্পার হচ্ছে। হ্যাঁ, এখন আমরা ডিরেক্ট সলভে যাই। তো ক নাম্বারে বলছে যে সংগঠিতকরণ কাকে বলে। আমরা সংগঠিতকরণ বলতে বুঝি প্রতিষ্ঠানের বিভিন্ন বিভাগ, উপবিভাগ ও কর্মীদের মধ্যে পারস্পরিক সম্পর্ক নির্ধারণ করা। হ্যাঁ, আর খ নাম্বার গণতান্ত্রিক নেতৃত্ব কাকে বলে। গণতান্ত্রিক নেতৃত্ব হচ্ছে নেতা অধস্তনদের সাথে আলাপ আলোচনা পরামর্শ করে যে কাজ পরিচালনা করেন তাকে আমরা গণতান্ত্রিক নেতৃত্ব বলি। এক্ষেত্রে নেতা সব ক্ষমতা নিজের হাতে কেন্দ্রীভূত না রেখে প্রয়োজনীয় কর্তৃত্ব অধস্তনদের কাছে দিয়ে দেন। এতে কর্মীদের দলীয় প্রচেষ্টা জোরদার হয় আর সর্বোচ্চ সামর্থ্য দিয়ে লক্ষ্য অর্জনের চেষ্টা করে। তাই বলা যায় গণতান্ত্রিক নেতৃত্ব উত্তম। আচ্ছা, এখন আসতেছি গ নম্বরে। গ নম্বরে বলছে তিনি কোন দায়িত্ব বা কোন নীতি অনুসরণ করেছেন। ফয়সাল ব্যবস্থাপনা সংগঠনের দায়িত্ব কর্তৃত্বের সমতা নীতি অনুসরণ করেন। এখন দায়িত্ব কর্তৃত্বের সমতা নীতি এক্সপ্লেইন করতে হবে।
কোনো কাজের দায়িত্ব দিলে এর প্রয়োজনীয় কর্তৃত্ব ক্ষমতা দিতে হয়, এতে কর্মীদের কাছ থেকে কাজ আদায় করা সহজ হয় আর প্রতিষ্ঠানের কাজের মধ্যে শৃঙ্খলতা বজায় থাকে। এখন উদ্দীপক ফয়সাল কি করছেন? ব্যবস্থাপনা পরিচালক, তার অধীনে প্রতিটি বিভাগীয় প্রধানগণ কর্মরত আছেন। সব বিভাগের প্রধানরা ক্ষমতার অধিকারী, আবার তারা ব্যবস্থাপকের কাছেও দায়বদ্ধ থাকে। এক্ষেত্রে বিভাগীয় প্রধানরা নিজ নিজ দায়িত্ব সম্পর্কে সচেতন। আবার এই দায়িত্ব সঠিকভাবে পালনের জন্য কি করা হয়, প্রয়োজনীয় ক্ষমতা বা কর্তৃত্ব তাদের কাছে আছে বা দিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, এভাবে তাদেরকে অর্পিত দায়িত্ব কর্তৃত্বের মধ্যে একটা ভারসাম্য বজায় থাকে, যেটা কর্মীদের সন্তুষ্ট অর্জনে সহায়তা করে এবং এই বৈশিষ্ট্যগুলো কিন্তু দায়িত্ব কর্তৃত্বের সমতা নীতির সাথে মিলে যায়। সুতরাং আমরা বলতে পারি যে জনাব ফয়সাল দায়িত্ব কর্তৃত্বের সমতা নীতি অনুসরণ করেন। হ্যাঁ, তো এ গেল তোমার গ নাম্বার। ঘ নাম্বার, উদ্দীপকে উল্লেখিত প্রতিষ্ঠানের কাজের গতিশীলতা আনয়নে ব্যবস্থাপনা পরিচালকের বিকেন্দ্রীকরণের নীতি অনুসরণ যৌক্তিক হবে কি না? তো অবশ্যই বিকেন্দ্রীকরণ নীতি অনুসরণ যৌক্তিক হবে, কারণ বিকেন্দ্রীয়করণ নীতিতে কি করা হয় যে প্রতিষ্ঠানের সিদ্ধান্ত নেওয়ার পর্যাপ্ত ক্ষমতা নিম্ন স্তরের কর্মীদের দেওয়া হয়। এক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মী সিদ্ধান্ত নেওয়ার সব ক্ষমতা নিজের কাছে রাখেন না এবং কর্মীদের যোগ্যতা অনুযায়ী ক্ষমতা বন্টন করেন। হ্যাঁ, এর ফলে কর্মীদের সন্তুষ্টতা বৃদ্ধি পায়। এখন উদ্দীপকে কি করা হয়েছে, প্রতিটি বিভাগ এর সাথে কর্মীরা নিজেরা বিভাগীয় প্রধানের নির্দেশে কাজ করে এবং লিখিত নীতিমালার নির্দেশনার বাইরে গিয়ে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দিতে চান না। জনাব ফয়সাল তার নিজের সিদ্ধান্ত নির্দেশনাতে অটল থাকেন, এতে প্রতিষ্ঠানের কাজের গতি কমে গেছে। হ্যাঁ, যেহেতু তার নিজের কাছে রেখে দিছেন সব ধরনের সিদ্ধান্ত, অর্থাৎ বিকেন্দ্রীকরণ নীতি অনুসরণ করা হয়নি। এই অবস্থায় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ক্ষমতা নিম্ন স্তরের কর্মীদের দেওয়া যেতে পারে। বৈশিষ্ট্য অনুযায়ী এটা বিকেন্দ্রীকরণ নীতির অন্তর্ভুক্ত। এই নীতি অনুযায়ী কি করা হয়, প্রতিষ্ঠানের বিভাগীয় প্রধানগণ কিছু সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেওয়া হয়। এতে কাজে কোনো সমস্যা হলে তার সমাধানের উপায় জানতে বারবার ঊর্ধ্বতনের কাছে যেতে হবে না, এক্ষেত্রে নিজেরাই সিদ্ধান্ত নিতে পারবেন। এতে একদিকে কাজ দ্রুত হবে, অন্যদিকে জনাব ফয়সালের কাজেরও চাপ কমে যাবে। হ্যাঁ, এভাবে কাজের প্রতি আগ্রহ ফিরে আসবে। সুতরাং বিকেন্দ্রীকরণের নীতি মাধ্যমে প্রতিষ্ঠানটির কাজের গতিশীলতা বাড়ানো সম্ভব। আচ্ছা, এখন আমরা 12 নম্বর কোশ্চেনটা সলভ করব। তো 12 নম্বর কোশ্চেনটা সলভ করব। এই 12 নম্বর কোশ্চেনটা কুমিল্লা বোর্ড 2022 সালে এসেছিল, 1 নম্বর প্রশ্ন। হ্যাঁ, 1 নম্বর প্রশ্ন এসেছিল। তো ফার্স্টে আমরা চারটা কোশ্চেন দেখব, তারপর হচ্ছে আমরা উদ্দীপকটা পড়বো। তো ক নম্বরে বলছে FW Taylor কে, জোড়াময় শিকল নীতি বলতে কি বোঝো, মিস্টার আরিফ ব্যবস্থাপনার কোন নীতি লঙ্ঘন করেছেন এবং উদ্দীপকে বর্ণিত মিস্টার আরিফের কাজগুলো আদর্শ ব্যবস্থাপকের কোন গুণাবলীর ভিত্তিতে মূল্যায়ন করো। অর্থাৎ আদর্শ ব্যবস্থাপকের গুণাবলী, এখানে দুইটা টপিক কোনটা, ব্যবস্থাপনার নীতিমালা নীতিমালা ও 2 নাম্বার আদর্শ ব্যবস্থাপকের গুণাবলী। ব্যবস্থাপনার নীতিমালা আর আদর্শ ব্যবস্থাপকের গুণাবলী। হ্যাঁ, আচ্ছা দুঃখিত। তো এখন আমরা সলভে চলে যাই। আচ্ছা, তো ক নাম্বার FW Taylor কে ছিলেন? FW টেলরকে বলা হয় বৈজ্ঞানিক ব্যবস্থাপনার জনক। খ নাম্বার জোড়াময় শিকলের নীতি কাকে বলে? প্রতিষ্ঠানের শীর্ষ থেকে নিম্ন পর্যায়ের কর্মীদের যে কর্তৃত্ব রেখা, এটাকে জোড়াময় শিকল নীতি বলে। এই কর্তৃত্ব ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে ধাপে ধাপে অধস্তনের কাছে নেমে আসে। ফলে কি হয়, বিভাগ, উপবিভাগ ও ব্যক্তির মধ্যে একটা কর্তৃত্ব শিকলের মধ্যে সম্পর্ক যুক্ত থাকে। এই সকল কর্মীদের কর্তৃত্বের প্রবাহ যোগাযোগের পথ নির্দেশনা দেয় বা নির্দেশ করে। হ্যাঁ, ক নাম্বার উদ্দীপকের মিস্টার আরিফ কর্তৃক হেনরি ফেল প্রদত্ত ব্যবস্থাপনার সাম্যের নীতি লঙ্ঘিত হয়েছে। কোন নীতি? সাম্যের নীতি লঙ্ঘিত হয়েছে। এই নীতিতে কি করা হয়? সকল অধস্তনের প্রতি সমান আচরণ শ্রেয় প্রদর্শন করা হয়। অর্থাৎ একজন ঊর্ধ্বতন তার অধস্তনদের সমান চোখে দেখেন, এতে অধস্তনরা ঊর্ধ্বতনের কাজে সন্তুষ্ট থাকে এবং সেই নির্দেশনা অনুযায়ী কাজ করেন। এখন উদ্দীপকের মিস্টার আরিফ ABC company একজন ব্যবস্থাপক, তিনি নিজের কাজে খুবই দক্ষ এবং তিনি দ্রুত সঠিক সিদ্ধান্ত নেন, কিন্তু সম্প্রতি তার প্রতিষ্ঠানে ব্যবস্থাপনা আত্মীয় স্বজনদের প্রাধান্য বেশি দিচ্ছেন। এই কাজটির মাধ্যমে তিনি কর্মীদের সাথে পক্ষপাতমূলক আচরণ করছেন, এটা সাম্যের নীতিকে লঙ্ঘন করছে। তাই বলা যায় সকলকে সমানভাবে না দেখে মিস্টার আরিফ সাম্যের নীতিটা লঙ্ঘন করছে। হ্যাঁ, এই গেল গ নাম্বার। ঘ নাম্বারে বলছে যে মিস্টার আরিফের কাজের ভিত্তিতে সম্পূর্ণভাবে তাকে আদর্শ ব্যবস্থাপক বলা যাবে না, কারণ তিনি অলরেডি একটা নীতি ভঙ্গ করছে, সাম্যের নীতি। একজন আদর্শ ব্যবস্থাপকের বৈশিষ্ট্য এখানে বলছে যে তিনি সর্বোচ্চ দক্ষতার পরিচয় দিবেন, বৈষম্যমূলক আচরণ করবে না এবং অধস্তনরা তার পরামর্শ মেনে চলবেন। এখন আরিফের বৈশিষ্ট্য হচ্ছে এখানে বলা আছে যে অফিসে আসেন, যথানিয়মে কাজ শেষ করেন, একজন আদর্শ ব্যবস্থাপকের সময়ানুবর্তিত নিয়মানুবর্তিত গুণাবলীর সাথে সম্পর্কিত, এই গুণটা তার আছে। আবার তিনি নিজের কাজে দক্ষ, প্রয়োজন অন্যকে বোঝাতে সক্ষম হন, এই কাজটি তার ব্যবস্থাপকের দক্ষতার পরিচয় দেয়। এছাড়া তিনি সহকর্মীদের সমস্যা দ্রুত সমাধান করার চেষ্টা করেন এবং ধৈর্য গণতান্ত্রিক নেতৃত্বের মধ্যে যেটা পড়ে। মিস্টার আরিফ ব্যবস্থাপনার সুযোগ নিজের আত্মীয় স্বজনদের প্রাধান্য দেন, এটা তিনি সকলের প্রতি সমান আচরণ করছেন না, এটা আদর্শ ব্যবস্থাপকের নৈতিকতার বাইরের কাজ। তাই মিস্টার আরিফের সাংগঠনিক জ্ঞান থাকা সত্ত্বেও তিনি আদর্শ ব্যবস্থাপক নন, যেহেতু নৈতিকতার বিষয়টা তিনি মেনটেন করেননি, তাই তার বাকি যে সাংগঠনিক জ্ঞানটা আছে এটা অ্যাকচুয়ালি কোনো কাজে দিল না। হ্যাঁ, ওকে, তো এখন আমরা হচ্ছে 13 নম্বর প্রশ্নটা দেখব। 13 নম্বর প্রশ্নটা দেখব। 13 নম্বর প্রশ্নটা চট্টগ্রাম বোর্ড 2022 সালে এসেছিল। তো 13 নম্বর প্রশ্নের চারটা প্রশ্ন আমরা দেখে নিই। ক নম্বরে আছে ব্যবস্থাপনার নীতি কি, খ নম্বরে বলছে যে চাকরির স্থায়িত্বের নিশ্চয়তা কর্মীর ঘূর্ণায়মানতা হ্রাস করে, ব্যাখ্যা করো। গ নম্বরে আছে মিস্টার রাহুল ব্যবস্থাপনার কোন নীতিটি অনুসরণ করেন, ব্যাখ্যা করো। খ নম্বরে আছে তুমি কি মনে করো ব্যবস্থাপকীয় অদক্ষতায় প্রতিষ্ঠানটির বর্তমান অবস্থার জন্য দায়ী, মতামত দাও। হ্যাঁ, তো এখন উদ্দীপকটা আমরা দেখব। উদ্দীপকে বলছে মিস্টার রাহুল ভোগ্যপণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠানের প্রধান নির্বাহী, তিনি প্রতিষ্ঠানে কোনো ব্যবস্থাপকের পরামর্শ গ্রহণ করেন না, তার গৃহীত সিদ্ধান্ত মোতাবেক সকল ব্যবস্থাপককে চলতে হয়। তার প্রতিষ্ঠানের নগদ আন্তঃপ্রবাহ ভালো ছিল না, তিনি প্রতিষ্ঠান সম্প্রসারণের জন্য বিভিন্ন প্রতিষ্ঠানের নিকট হতে বিভিন্ন মেয়াদে উচ্চ সুদে ঋণ গ্রহণ করেন। তিনি প্রতিষ্ঠান সম্প্রসারণের প্রকল্পগুলো সম্ভাব্যতা যাচাই না করে, এখানে সব নেগেটিভ সাইডই বলা হয়েছে, তার প্রতিষ্ঠানের সম্প্রসারণ করেন, এতে প্রতিষ্ঠানটি অল্প দিনের মধ্যে ঋণ খেলাপিতে পরিণত হয় এবং দেউলিয়া যাওয়ার উপক্রম হয়। আচ্ছা, তাহলে এখন কোয়েশ্চেনগুলো সলভ করি। আচ্ছা, তো ব্যবস্থাপনার নীতি বলতে কি আমরা জানি? ব্যবস্থাপনার নীতি হচ্ছে ব্যবস্থাপনা সংক্রান্ত মৌলিক কিছু নির্দেশিকা বা বিবৃতি, যেগুলো প্রতিষ্ঠানের সব পর্যায়ে সমস্যা সমাধান ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ব্যবহৃত হয়। আচ্ছা, খ নাম্বার, স্থায়ীভাবে দীর্ঘ সময়ের জন্য কর্মীর চাকরি নির্দিষ্ট করার যে প্রক্রিয়া, এটা হচ্ছে চাকরির স্থায়িত্বকরণের প্রক্রিয়া। চাকরির স্থায়িত্বের অনিশ্চয়তা কর্মীর ঘূর্ণায়মানতার অন্যতম কারণ। একজন ব্যক্তি চাকরি পাওয়ার পর স্থায়ী করার প্রত্যাশা থাকে, কিন্তু চাকরি যদি স্থায়ী না হয় তাহলে কর্মীদের মনে যে কোনো সময় চাকরি চলে যাওয়ার ভয় থাকে, ফলে তারা অন্যত্র চাকরি খুঁজতে বাধ্য হয়। চাকরির স্থায়িত্ব যদি নিশ্চিত হয় তাহলে কর্মীরা মনোযোগের সাথে কাজ করে এবং কর্মীর ঘূর্ণায়মানতা হ্রাস পায়। আচ্ছা, গ নাম্বার, মিস্টার রাহুল কোন ধরনের নীতি অনুসরণ করেন? কেন্দ্রীয়করণের নীতি। নির্বাহী কর্তৃক সিদ্ধান্ত ধরে রাখার ক্ষমতাকে আমরা বলি কেন্দ্রীয়করণ, এবং এক্ষেত্রে উচ্চ স্তরের ব্যবস্থাপনার হাতে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকে। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কর্মচারী বা অধস্তনদের সাথে আলোচনা বা পরামর্শ করা হয় না। এখন উদ্দীপকের রাহুল ভোগ্য পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠানের প্রধান নির্বাহী, তিনি কি করেন? পরামর্শ নেন না এবং গৃহীত সিদ্ধান্ত মোতাবেক সকল ব্যবস্থাপককে চলতে হয়। এক্ষেত্রে তিনি কর্মীদের হাতে সিদ্ধান্ত নেওয়ার কোনো ক্ষমতা দেন না, যেখানে যে কোনো সিদ্ধান্ত নিতে তাদের মিস্টার রাহুলের জন্য অপেক্ষা করতে হয়। এতে কাজের গতি কমে যায় এবং এই বৈশিষ্ট্য কেন্দ্রীয়করণ নীতির সাথে সম্পর্কিত। তাই বলা যায় যে মিস্টার রাহুল কেন্দ্রীয়করণ নীতিটি অনুসরণ করেছেন। তো এগুলো গ নাম্বার। এখন লাস্ট কোয়েশ্চেনটা আমরা দেখব যে আমি মনে করি ব্যবস্থাপকীয় ধারণাগত অদক্ষতায়, ধারণাগত যে অদক্ষতা আছে সেটাই প্রতিষ্ঠানটির বর্তমান অবস্থার জন্য দায়ী। এখন ধারণাগত দক্ষতা বলতে কি বোঝায়? এ দক্ষতা থাকলে ব্যবস্থাপক ভবিষ্যৎ অবস্থা বুঝে যে কোনো ধরনের সমস্যা দ্রুত চিহ্নিত করতে পারবে এবং সমাধান করতে পারবেন, আর কম সময়ে সমাধানও বের করতে পারবেন। এর মাধ্যমে ভবিষ্যতের সমস্যা তিনি আগেই বুঝে সে অনুযায়ী ব্যবস্থা নিতে পারবেন। এখন উদ্দীপকের মিস্টার রাহুল কি করে?
মিস্টার রাহুলের প্রতিষ্ঠানে নগদ আন্তঃপ্রবাহ ভালো ছিল না, অর্থাৎ টাকা আসতো না, এবং প্রতিষ্ঠানের সম্প্রসারণের জন্য বিভিন্ন প্রতিষ্ঠানের কাছ থেকে তিনি ঋণ নেন। এছাড়াও তিনি সম্প্রসারণকালে সম্ভাব্যতা যাচাই না করেন, পরিধি বাড়ান। প্রতিষ্ঠানটি অল্প দিনের মধ্যেই ঋণ খেলাপি হয় এবং দেউলিয়া হয়ে যায়। একজন ব্যবস্থাপককে অবশ্যই বর্তমান ও ভবিষ্যৎ প্রত্যেকটা অবস্থার নজর রাখতে হবে এবং ভবিষ্যতে কি হতে পারে এটা আগেই অনুমান করার দক্ষতা থাকতে হবে। মিস্টার রাহুল এসব কোনো কিছু যাচাই না করেই প্রতিষ্ঠানটি সম্প্রসারণ করেন, তাই তিনি ভবিষ্যতের অবস্থা অনুমান করতে ব্যর্থ হন। এতে তিনি লোকসানের মধ্যে পড়েন। হ্যাঁ, আর এ ধরনের অনুমান হচ্ছে ধারণাগত দক্ষতা, যা মিস্টার রাহুলের মধ্যে ছিল না, আর তার ধারণাগত অদক্ষতাই ছিল প্রতিষ্ঠানটির লোকসানের কারণ। হ্যাঁ, আজকের ক্লাস এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।